আপনি জানেন একজন সাংবাদিক, তার মানে একটু গবেষণা করেন।
কিন্তু এই যে এক সেকেন্ড
হ্যাঁ, please please do your own research, check.
আমাদের সবকিছুতে আমরা ৭১ নিয়ে আসি, জুলাইয়ের সাথে ৭১।
বলুন। Wait wait, there is a reason, there is a reason. এই বিষয়ে আপনি একটু পড়াশোনা করেন, অনেক বই আছে। আর যদি বই না পান, ইউটিউবে কিছু বক্তৃতা আছে বিখ্যাত মানুষজনের, তাদের বক্তৃতা পড়ে জানতে পারবেন। যেটা নিয়ে আনন্দিত সেটা হচ্ছে এই যে আমরা প্রথম বাংলাদেশে এরকম একটা উৎসব দেখেছি যেখানে সকল জাতিগোষ্ঠীকে এক জায়গায় আনা গেছে। আমরা বাঙালি জাতি ভিত্তিক যে জাতীয়তাবাদের নামে যে ফ্যাসিবাদটা করেছি, এটা ভয়ঙ্কর। আপনি একটা রাষ্ট্রের মধ্যে আপনার অন্য জাতিগোষ্ঠীগুলোকে অলমোস্ট ইগনোর করছেন অথবা ইনক্লুড করছেন না, এটা it's not a good sign for. আপনি জানেন একজন সাংবাদিক, তার মানে দেখেন বাংলাদেশের অনেক মানুষ জানে না। কেন জানে না? এর কারণটা হচ্ছে এই যে আমরা তো ওদেরকে কখনো মেন স্ট্রিমে আনি নাই। বাঙালি যেমন চৈত্র সংক্রান্তি পালন করে, চাকমা, মারমা, গারো এদের প্রত্যেকেরই প্রধান বড় উৎসবটা হচ্ছে চৈত্র সংক্রান্তিকে ঘিরে। এই বাংলায় প্রধান উৎসব ছিল চৈত্র সংক্রান্তি বাঙালিদের, আর চাকমা, মারমা, গারোদের তাদের নিজস্ব নামে আছে। Chaitra Sankranti is the end of year, R Poila Boishakh is the beginning of the year. এই দুইটা উৎসব একই একই সময়ে পালন করা হয়, কিন্তু আমরা কখনো ওদের ইনক্লুড করিনি। আমি আপনাকে অনুরোধ করবো এই বিষয়ে আপনি একটু পড়াশোনা করেন, অনেক বই আছে। আর যদি বই না পান, ইউটিউবে কিছু বক্তৃতা আছে বিখ্যাত মানুষজনের, তাদের বক্তৃতা পড়ে জানতে পারবেন। পয়লা বৈশাখ is Chaitra Sankranti is Poila Boishakh.
Not Chaitra Sankranti.
এবার দুই দিবসে জাতীয় উৎসব হচ্ছে, এটা পড়েছেন আপনি? আপনাকে পড়তে হবে তাহলে।
Chaitra Sankranti.
এবার সরকার দুই দিনের উৎসব ঘোষণা করেছে, চৈত্র সংক্রান্তি এবং Poila Boishakh. Chaitra Sankranti has traditionally been Bangladeshi festival. শেষ করি, শেষ করি।
দীর্ঘায়িত হলো এরকম মনে করেন কিনা?
নো, আপনি লিডিং কোয়েশ্চেন করবেন না। First of all the question has to be well informed.
না Farooqui, no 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 Farooqui ভাই, আপনি এটা
মোটিভগুলা
না, এটা
আমরা এটা ওয়েল ইনফর্ম, এটা অবশ্যই আমরা কেন বুঝবো যে সরকারের কোনো ইয়ে ছাড়া মোটিভ তৈরি হবে সরকারের কোনো
না না, প্রথম প্রশ্ন, এই প্রশ্ন করি, মোটিভ কে নির্ধারণ করে?
আপনি তো বলছেন বিষয়টা নিয়ে, এই জন্য
না, না, আপনাদের ইনফরমেশন
না, কে নির্ধারণ করে এই প্রশ্নকে আপনি জানেন?
আমাকে প্রশ্ন করে না না, কারণ হলো আমাদের গভর্নমেন্ট একটা মোটিভ, পহেলা বৈশাখের মতো একটা জায়গায় গভর্নমেন্ট করছে,
কেন? অফকোর্স কেন করবো না? আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি আপনাকে প্রশ্ন করবো না কেন? আমি আপনাকে আবারও বলছি, আপনাকে please do your own research.
এটা তো চারুকলা স্টুডেন্টও জানতো না যে এটা কি হচ্ছে কারা করছে।
আচ্ছা, do your own research, talk to Charukala dean and ask him মোটিভগুলা কারা নির্ধারণ করেছে।
ফারুকী ভাই, এবার চারুকলা স্টুডেন্টরাও বলেছে যে তারাও জানে না, ওরা সবসময় জানতো, এবার জানতো না, তাহলে
আপনি বিষয়টাকে কি মনে করেন?
আপনি আমার উত্তরটা শুনতে পেরেছেন?
কারা জানতো? আমি শুনতে পেয়েছি, কিন্তু আপনার মধ্যে আমি সন্তুষ্ট না।
আপনি তাহলে আমি আপনাকে সন্তুষ্ট করতে
না
না ফারুক ভাই, হলো
পারলাম, ধন্যবাদ।
মাননীয় উপদেষ্টা, আপনি বিষয়টাকে কি মনে করেন
যে আপনি
বলেন কোন বিষয়,
যে চারুকলা যেটা করলো এটাকে আপনি ব্যক্তিগতভাবে বা একজন সাংস্কৃতিক উপদেষ্টা হিসেবে কি মনে করেন, এটা কি ঠিক হলো নাকি একটা মানে সমস্যা আরো দীর্ঘায়িত হলো?
সঠিক সঠিক মনে করেন কিনা?
মানে কোন সমস্যাটা বুঝিয়ে দিন।
যে মোটিভটা সাবেক প্রধানমন্ত্রী,
এই যে একটা মোটিভ যেটা তৈরি করলো, একটা মানে হিংস্র একটা মোটিভ, এটা একটা মানে সমস্যা।
প্রতিকৃতি, বিকৃত প্রতিকৃতি।
কার মোটিভ, কার মোটিভ?
সাবেক প্রধানমন্ত্রী যেটা করা হলো,
সাবেক প্রধানমন্ত্রী হোক, এবং এটা নিয়ে খুব সমালোচনা হচ্ছে,
এবারে নববর্ষের মূল থিমটা কি ছিল?
এবং নববর্ষে আমরা যেটা বলছি সবাই মিলে করব।
নববর্ষের থিমটা কি ছিল?
আমি একটু বলি যে
আমি প্রশ্নের উত্তর দেন, নববর্ষের থিম কি ছিল?
না,
আনন্দ করা, আনন্দ।
না না, what was the theme line?
হ্যাঁ, স্বৈরাচারের বিপক্ষে ফ্যাসিবাদ
ফ্যাসিবাদী পেটের কিছু।
না, সবাইকে কালেকটিভ করা।
নির্বাচন কালেকটিভ করা।
No, that's not.
আর
আমি জানতে চাচ্ছি থিম লাইনটা কি ছিল ফেস্টিভ্যালে? চারুকলা যে শোভাযাত্রাটা করে, এবারে ওদের থিম লাইনটা কি ছিল?
এখন মনে আছে দেখি।
হ্যাঁ, ওইটা ইয়ে, না না, আমি বলছি যে এই বিষয়টাকে আপনি ব্যক্তিগতভাবে কিভাবে দেখছেন?
Again, so let's come up with informed question. কোন বিষয়ে?
এই যে একটা সমালোচনা হলো এবং এটা নিয়ে সমস্যা, যেমন একটা কিছুদিন আগে, আমি একটুখানি বলি, কিছুদিন আগে এর আগে,
আমি আমি আমি
কিন্তু আপনি আমাকে থিমটা বললে আমি উত্তরটা দিব, একটু গবেষণা করেন।
হ্যাঁ থিমটাই এক সেকেন্ড এটাই বলছিলাম,
হ্যাঁ please.
নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান,
হ্যাঁ অবসর, হ্যাঁ তাহলে
So what does it mean?
না না, থিম হলো
ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে করলো,
হ্যাঁ,
ইয়ে ঠিক আছে, not theme.
সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে এটা কি ঐক্য হলো? আমরা কারো ঐক্য না, সরি, আমি বলছি যে
কার সাথে ঐক্য?
সঠিক হলো কিনা,
সমস্যা মানে আমরা সুন্দর জায়গাতে গেলাম নাকি আরো অসুন্দরকে বেশি দিন দীর্ঘায়িত করলাম, আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয়?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই যে মোটিভ তারা কি ব্যবহার করবে এটা চারুকলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপার এবং তাদের সিদ্ধান্ত। এবার আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার ভাবনাটা কি, রাইট?
না, সাধারণ নাগরিক না, আপনি একজন কালচারাল অ্যাক্টিভিস্ট হিসেবে আপনার
না না, আমি সাধারণ নাগরিক হিসেবে বলছি, সেটা হচ্ছে এই যে আপনি ফ্যাসিবাদের, দেখেন আমরা যখন জাতীয় ঐক্যের কথা বলি তখন জাতীয় ঐক্যের কথার মধ্যে কি আমরা ধরেন যে মানুষ 1400 মানুষ খুন করেছেন জুলাইতে, তার বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগে তার বিচার, অনুশোচনা, ক্ষমা কোনো কিছুই ঘটেনি, আপনি কি আমাকে বলছেন তার সঙ্গে এখন জাতীয় ঐক্য করবার জন্য? I think this is absurd, this is very absurd.
না, ঐক্যর কথা বলছি না, আমি ঐক্যর কথা বলছি না মাননীয় উপদেষ্টা,
স্পেসিফিক এইটা
সঠিক হয়েছে কি হয়নি, এইটা আপনি সঠিক হয়েছে কি হয়নি।
ঐক্যের কথা বলছি না, আমি ঐক্যের কথা বলছি না, আমি বলছি যে সমস্যা, যেমন আমরা কিছুদিন আগে জানি যে বেগম খালেদা জিয়ার একটা, যদি সেখানে না অন্য একটা মূর্তি নিয়ে এখানে কিছুদিন আগে আমাদের আইন উপদেষ্টা একটা পোস্ট দিয়েছিলেন যে হচ্ছে তার একটা মূর্তি করা হয়েছিল।
হ্যাঁ, প্রেস কনফারেন্সটা আপনারা কান থেকে নিয়ে গেলেন কোথায়, I don't know, এই জন্য আমি কম উত্তর দিতে চাই।
না, আমি বলছি যে এই ধরনের এটা
হ্যাঁ বলেন।
এটা নিউজ হবে, কানটা নিউজ হবে।
একটা সমস্যা তৈরি হয়েছিল, আমি বলছি যে সেই সমস্যাটা কি জিয়ে থাকলো নাকি সমাধান হলো?
বিচার, প্রথম কথা হচ্ছে আমার যেটা উত্তর দেওয়ার পরিষ্কার দিয়েছি, 1400 মানুষ যারা খুন করেছে তাদের বিচার প্রক্রিয়ায় যাওয়ার আগ পর্যন্ত, বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত you cannot expect a kind of reconciliation process to start. That is a very simple thing. পৃথিবীর কোথাও এটা ঘটে না। এটা হচ্ছে আমার সাধারণ নাগরিক হিসেবে আমার উপলব্ধি। আর regarding the motive, that's not my job. এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, তারা সিদ্ধান্ত নিয়েছে তারা কি করবে।
না, এটা তো পলিটিক্যাল না,
দুইটা, একটা হচ্ছে গিয়ে আপনি যেটা বলছিলেন পয়লা এটা শেষ করি,
আমি এই বিষয়ে আর বলতে চাই না।
বৈশাখটা বাঙালির অনুষ্ঠান, মারমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে সাংগ্রাই, তারপর মুরংদের অনুষ্ঠানের নাম হচ্ছে অন্য আরেকটা কিছু, বাঙালির অনুষ্ঠান বাঙালির অনুষ্ঠান, ওটা পয়লা বৈশাখ মানে ওটা বাঙালির অনুষ্ঠান ছিল, এটা অন্যরা নিয়ে আসতেছেন আপনি, সেটা আলাদা আলাদা প্রসঙ্গ।
Yes,
দুই নম্বর হচ্ছে আপনি যে 1400 মানুষ মৃত, অবশ্যই যখন এই 1400 সংখ্যাটা তো একটা আপনার কাছ থেকে যারা পলিটিক্যাল রেটরিক বলছে তারা 1400 বলবে, কিন্তু official 1400 না না
I'm talking about United Nations report.
জাতিসংঘ বলছে,
1400 না 1400 তো
Bhai, please do some research. I'm talking about UN report.
আমাদের যে
Bhai,
জাতিসংঘ বলছে চলতে,
হ্যাঁ না না আমাদের একটা সংখ্যা আছে তো
please do your own research. Check.
হ্যাঁ, আমাদের
800 আমাদের,
Man, please do your own research.
One more question.
Yeah.
আপনি বললেন যে
Well informed question, please.
হ্যাঁ।
Yes.
1400 মানুষ যিনি খুন করেছেন, হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি কিভাবে বুঝলেন যে একজন মানুষ 1400 মানুষকে খুন করেছে?
All right.
এটা তো কোর্ট বলবে, কোর্ট ভার্ডিক্ট করবে। আপনি এরকম একটা বায়াস উত্তর
না জাতিসংঘ।
তার এখন আপনাকে প্রশ্ন করি, ৭১ সালে মুক্তিযুদ্ধের পরে আপনার মতো একজন সাংবাদিক যদি এসে বলতেন, কি করে আপনি আমাকে বলছেন এতগুলো লোককে পাকিস্তানিরা মেরেছে, এটা তো কোর্ট ভার্ডিক্ট দেয়নি এখনো। This is absurd, don't say this.
সেটা একটা যুদ্ধ, সেটা একটা যুদ্ধ ছিল, সেখানে একটা গণহত্যা, ওইটার সাথে গণহত্যা ছিল।
আমাদের শুনেন, ওয়েট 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 ওয়েট, আমার জুলাই মাসে আপনি কোথায় ছিলেন? Where have you been in July? In Dhaka?
শেষ করে।
In Dhaka, in Bangladesh, right?
সাংবাদিকরা।
এই হত্যাকাণ্ডটা আপনাদের চোখের সামনে ঘটেছে, আমাদের চোখের সামনে ঘটেছে।
না, এটা আপনি জেনারেলাইজ করছেন। আমি বলছি আপনি কিভাবে বলতে পারেন যে যিনি খুন করেছেন, যিনি খুন করেছেন?
আমি আপনাকে প্রশ্নটা কি করলাম যে আপনি যদি ১৯৭১ সালের এতগুলো মানুষ মারার পরে কেউ এসে যদি বলতো, মানে আপনার মতো ধরেন একজন সাংবাদিক বললো, wait wait, there is a reason, there is a reason, শেষ করি।
আচ্ছা, এই সবকিছুতে আমরা ৭১ নিয়ে আসি, জুলাইয়ের সাথে ৭১ কি সম্পর্ক? না না, এটা
আপনি যেমন এখন প্রশ্ন করছেন, ১৯৭২ সালে এরকম একটা প্রেস মিটে একজন সাংবাদিক যদি বসে এই প্রশ্নটা করতেন, ধরেন ওই সময় আওয়ামী লীগের সংস্কৃতি মন্ত্রী যিনি ছিলেন, আমি জানি না কে ছিলেন, ওনাকে যদি প্রশ্ন করতেন, আচ্ছা এই যে আপনারা বারবার বলছেন খুনি পাকিস্তানি, খুনি পাকিস্তানি, এটা তো এখনো কোর্ট প্রমাণ করেনি, আপনি কেন বলছেন খুনি পাকিস্তানি? এই প্রশ্নটা কেমন দেখা যায়?
স্যার, আমাদের এই পিআরদের পর্বে যাই স্যার।
আচ্ছা ফারুকী ভাই, একটা ভিন্ন
আমরা
মাননীয় উপদেষ্টা, আপনি যে
কোশ্চেন করি।
স্যার নেক্সট
This is absurd.
৮টা সিনেমা, মাননীয় উপদেষ্টা, আপনি যে ৮টা সিনেমা করার একটা
Farooqui ভাই, ভিন্ন কোশ্চেন করতে চাই, সেটা হলো
এটা নিয়ে আর কোশ্চেন না করে
ইয়ে দিয়েছিলেন,
যে আপনি সরকারের অংশ,
আমাদের একটা।
Yeah.
যে করিডোরের যে কথা আসছে, বাংলাদেশ পলিটিক্যাল গভর্নমেন্ট না, একটা আপনারা ইন্টারিম গভর্নমেন্ট চালাচ্ছেন, এই করিডোরের মতো একটা বড় সিদ্ধান্ত এই সরকার,
এটা আমার এরিয়া না ভাই, এটা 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 someone else.
না আপনি তো সরকারের পার্ট ভাই,
সো আপনি কি, do you think that সংস্কৃতি মন্ত্রী সব মন্ত্রণালয় চালায়?
না, এটা কি ক্যাবিনেটে আলোচনা হয়নি?
কেন কেন এটা আপনাদের
ক্যাবিনেটে
এটা
ক্যাবিনেটে এইটা মানুষের
আলোচনা সিদ্ধান্ত হয়নি?
you have to ask the right ministry.
পার্সপেক্টিভটা তো আপনার নিতে হবে।
That আমার মন্ত্রণালয় কি হচ্ছে এটা যদি আপনি আইন মন্ত্রণালয়কে জিজ্ঞেস করেন, সে তো উত্তর দিতে পারবে না।
পারবে, আইনমন্ত্রী পারবে,
He will not be.
মাননীয় উপদেষ্টা, আপনি যে ৮টা সিনেমা করার জন্য দিয়েছিলেন জুলাই আগস্ট নিয়ে, তার কি সর্বশেষ অবস্থা কি
পারবে।
এগুলার প্রোগ্রেস is slow.
একটু যদি বলেন। এবং আপনি বলেছিলেন যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হবে,
হ্যাঁ, প্রোগ্রেস is slow. এর কারণটা হচ্ছে এই যে অনেকগুলো ব্যুরোক্রেটিক প্রসেসের মধ্যে ফান্ড ট্রান্সফারটা শিল্পকলা পর্যন্ত দেরিতে গেছে। এটার কারণে আমাদের ওয়ার্কশপগুলো শেষ হয়েছে, ৮টা ওয়ার্কশপই হয়েছে, বাট ফিল্ম প্রোডাকশনের কাজ এখন শুরু হচ্ছে। So maybe it will take some more time.
এর কি স্ক্রিপ্ট সব কমপ্লিট হয়ে গেছে? মানে
না, দুইটার হয়েছে, দুইটা
সেগুলো তো লং ফিল্ম, সেগুলো শর্ট ফিল্ম না, সবই তো 40 মিনিট।
না না 40 মিনিট, অল 40 মিনিটস। ও।
এই।